তোরে একটা ডিল দিব।
এই সিন্ডিকেট জগতে আর এমন কোনো ভুদাই ধর্ম নেয় নাই যে এই পুষ্পা ঘেউরে ডিল দিব। পুষ্পা নিজের ছাড়া অন্যের কাজ করে না, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই।
থাক, 50 লাখ টাকার একটা ডিল ছিল, অন্য করে দেইগা। আরে
50 লাখ টাকার লেগে তো ঝুঁকাই যায়। 50 লাখ টাকার লেগে পুষ্পা ফির ঝুঁকেগা নেই, ডাইরেক্ট সুইয়া পড়েগা। আপনি খালি কোন কাম ডাকি।
ইলিগাল ভাবে বর্ডার ক্রস কইরা রাজুদার পরাটা আর তরকারি গালকাটা শামসুর কাছে পৌঁছে দিতে হইব। কাম শেষে টাকা পেয়ে যাবি।
Deal done. দে আমার কফি দে। কিরে আমার কফি কই?
ভাও, রোদের তাপে কফি হুগে গেছে গা।
এই শীতের দিনে রোদের তাপে আবার কফি উগায় নাকি? এই বাটপার এক্সপ্রেস কার কাছ থেকে?
ভাও আপনার থেকেই তো। ভাও, একটা কথা আপনারে কখনো জিগানো হয় নাই।
কি?
আপনার বাও কাজ সবসময় উঁচা হয়ে থাকে কে?
আরে বেটা, যে হাত দিয়ে বেশি কাজ করা হয় ওই হাতের রক্তটা না খেয়া ওই ঘাড় উঁচা হয়ে যায়।
কিন্তু বাউ, আমরা বেশিরভাগ কাম করি ডাইন হাত দিয়া। ডাইন কাত উঁচা হওয়ার কথা, আপনার বাম কাত উঁচা হয়েছে কে? বাম হাত দিয়ে কি কাম করছেন?
আরে বেটা, আসল কামই তো করছি বাম হাত দিয়া।
তাইলে।